চারদিকে ইসলামের প্রচার কাজ চলছে। মক্কা এবং মদিনার লোকেরা জেনে গেছে পবিত্র ইসলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে পরম প্রশান্তির সাথে দ্বীনের পথে কাজ করছেন। কাজ করছেন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে। খালিদ ইবনুল ওয়ালিদ তখনও ইসলাম কবুল করেননি। তিনি ভাবলেন নির্জনে বসে গভীর রাত্রিতে অনেক চিন্তা ভাবনা করে দেখলেন। ভাবতে ভাবতে তিনি অস্থির হয়ে ওঠেন। পাপ এবং অন্যায়ের জন্যে তিনি ব্যথিত হলেন। ভাবলেন, এভাবে আর কতদিন, কতদিন আর এভাবে অন্যায় এবং অসত্যের পথে চলব। খালিদের ভিতরে সত্য বিবেক সহসা জেগে উঠল। তিনি পাপের পথ থেকে, অন্ধকারের পথ থেকে ফিরে এলেন, ফিরে এলেন ইসলামের পথে। সুদূর মদিনায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে বললেন, আমি অনেক পাপ করে ফেলেছি, আমার পাপের জন্যে অনুতপ্ত। আমি এখন সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পেরেছি, আর পাপের পথে পা বাড়াতে চাই না। এবার আমাকে ইসলাম গ্রহণ করার সুযোগ দিন এবং আমার পাপ মুক্তির জন্যে হে দয়ানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু দোয়া করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদের কথায় অত্যন্ত খুশি হলেন। তিনি খালিদের জন্যে দোয়া করলেন। ইসলাম গ্রহণের পর শুরু হলো খালিদের জীবনের আরেক অধ্যায়। সে অধ্যায় সংগ্রামের, সে অধ্যায় যুদ্ধের, সে অধ্যায় অগ্নি পরীক্ষার। ইসলাম গ্রহণের আগে খালিদ ছিলেন মুসলমানদের জন্যে চরম দুশ্মন, আর ইসলাম গ্রহণের পর তিনিই হলেন কাফের এবং মুশরিকদের জন্যে ভয়ঙ্কর বিপজ্জনক। খালিদের তরবারির সামনে দাঁড়াতে সাহস করে না কোনো খোদাদ্রোহী শক্তি, কোনো মুশরিক। তার তরবারি অসংখ্য যুদ্ধে মুশরিকদের মস্তক দ্বিখণ্ডিত করে দিয়েছে, তাদেরকে করে দিয়েছে ছিন্ন ভিন্ন। খালিদের তরবারি দিয়ে আগুনের হুলকা ছোটে। ইসলাম গ্রহণের পর খালিদ প্রথমে মুতার যুদ্ধে অংশ নেন। এটাই তার জীবনের ইসলামের পক্ষে প্রথম যুদ্ধ। মুতার যুদ্ধে খালিদ অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেন। একে একে তিনজন মুসলিম সেনাপতি শহীদ হয়ে গেলেন। এই দৃশ্য দেখে সাধারণ সৈনিকদের মনে সাহসের রশিটা একটু ঢিলে হয়ে গেল। তারা কিছুটা ঘাবড়ে গেলেন।
কিন্তু ঘাবড়ালেন না খালিদ। তিনজন সেনাপতি শহীদ হওয়ার পর তিনি সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধ পরিচালনা করেন। বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েন শত্রুর ওপর। বীরের মতো বীর খালিদ, সিংহ পুরুষ খালিদ। তার বীরত্বের ফলে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা পেল মুসলিম বাহিনী। মুতার যুদ্ধে খালিদের হাতে একে একে 7খানা তরবারি ভেঙে যায়। ইসলামের ইতিহাসে এটা একটি বিরল ঘটনা। মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন খালিদ। যদিও বিনা রক্তপাতে মক্কা বিজয় করা হয়, তবু কিছু তো রক্ত ঝরেছিল। সেটা আর কিছু না, কয়েকজন মুশরিক খালিদের দিকে তীর নিক্ষেপ করলে তার জবাব দিলেন তীরের মাধ্যমে খালিদ। এতে কয়েকজন মুশরিক প্রাণ হারায়। হুনাইনের যুদ্ধে খালিদ অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেন। শত্রুর আক্রমণে তার শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়। সে ক্ষত দিয়ে রক্ত ঝরে, তার শরীর রক্তে ভিজে যায়। তবুও তিনি এতটুকু দমে যাননি। শত্রুর আক্রমণে তিনি এতটুকু পিছিয়েও আসেননি, বরং শত্রুর আক্রমণ যত তীব্র হচ্ছিল ততই খালিদের তরবারি ঝলসে উঠেছিল। তায়েফ অভিযানেও খালিদ ছিলেন অগ্রগামী বাহিনীর কমান্ডিং অফিসার। জাহিলিয়া যুগে কুরাইশদের মূর্তি পূজার কেন্দ্রগুলোর একটি ছিল উজ্জা।